এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে কিছু বুলডোজারর ভিডিও আপনারা দেখতে পাইতরা। এইসব বুলডোজার দেখি আমি নিজে অনেক খুশি। এইসব বুলডোজারে যে মানুষর ঘর ভাঙ্গের, আমি নিজে অনেক খুশি, কারণ খুশির সাথে এই ভিডিওটা আমি বানাইয়ার। জেসিবির ড্রাইভারর একটা ভিডিও আমি আপনারারে দেখাইতাম চাই। মানুষর ঘর ভাঙ্গিতে সময় এই জেসিবির ড্রাইভারে কোন মেসেজ খানাইন দিছইন সমাজর মানষরে, থুড়া আপনারা হুনিলাউক্কা। ভোজপুরি হিসাবে আছে, তবে আমি ট্রান্সলেট হিসাবে কাঁচা বাংলায় আপনারারে বুঝানির চেষ্টা করমু। প্রথমে এই জেসিবির ড্রাইভারর মাতখানাইন হুনুক্কা।
जा हमनी के बाबा के बुलडोजर लेके आइल बानी जा, आ बिहार अतिक्रमण मुक्त हो गइल बा। एकर मतलब कि जैसे कि सरकारी जमीन में जे भी व्यक्ति घर बनैले बा, ओकर घर तोड़े के आदेश आ गइल बा। तो कोई भी व्यक्ति आवता, लागता हमनी के गारी देबे, कोई मारे पीटे के बात बतियावे लगता, तो रउआ लोग से इहे आग्रह बा कि देखी जा, हमनी के एगो ड्राइवर बानी सन, आ हमनी के औकात नहीं के कि हमनी के केहू के घर तोड़ दिहल जाई, आ ना भी पुलिस प्रशासन के कोई के औकात बा कि राउर घर तुड़वा दी। रउआ जेकरा पीछे जिंदाबाद मुर्दाबाद के नारा लगावत रही, रउआ अपन वोट मत जेकरा के दे के जितैले बानी, 10,000 रुपया लेले बानी, ओ पर वोट मरले होकी, चाहे 5 किलो राशन पर वोट मरले होकी, या रउआ जैसे भी लागल होकी कि नहीं, सरकार बढ़िया चले, ए खातिर रउआ वोट मरले बानी।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, যারা বুঝছো না আমি বালা করি বুঝাইয়া দেইয়ার। এই জেসিবির ড্রাইভারে অউ জিনিস খানাইন কইতরা যে আমরা অইলাম জেসিবির ড্রাইভার, আমরার বাপর ক্ষমতা নাই কেউরর ঘরো বুলডোজার চালাইতে, আমরা বাবাজির বুলডোজার লইয়া আইছি, মানে যোগী আদিত্যনাথ জি অইলা বুলডোজার বাবাজি। তো যোগী আদিত্যনাথ জিয়ে বুলডোজার বর্তমান মানুষর ঘরো চালাইতরা, তার কারণে এই ড্রাইভারে অউ মেসেজটা দিতরা যে আমরা বাবাজির বুলডোজার লইয়া আইছি, আমরার ক্ষমতা নাই, আমরা কেউরর ঘরর উপরে বুলডোজার চালাইতাম, পুলিশর বাপর ক্ষমতা নাই কেউরর ঘরর উপরে বুলডোজার চালাইতা। এই মাতখানাইন একদম 100% রাইট মাত মাতিছইন এই জেসিবির ড্রাইভারে। কারণ তাইন অইছইন ড্রাইভার মানুষ, আর সরকারি প্রপার্টি, সরকারি জমিনো যারায় ঝুগ্গি বানাইয়া রর, যারায় বাসা বাড়ি বানাইয়া রর, এরার বাসা বাড়ির উপরে, ঘরর উপরে বুলডোজার চলের। পরবর্তী এই জেসিবির ড্রাইভার আর একটা মাতও মাতিছইন, ভোট দেওয়ার সময় সুন্দর যোগ্যতাআলা নেতা চাইয়া তুমিতাইন ভোট দেও না, তার কারণে আজকে তুমাতানর ঘরর উপরে বুলডোজার চলের। আমরা যদি আগে এই জিনিসখানাইন জানতাম যে প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজি ভোট পাওয়ার সাথে সাথে জিতার পরেও আমরার ঝুগ্গির উপরে বুলডোজার চালাই দিবা, তাহলে আমরা ভোট দিতাম নায়। এই জিনিসখানাইন আগে বুঝছো না নি? আসামর মাঝে যখন বুলডোজার চলছে, তখন পুরা দুনিয়ার মানুষে খুশি বানাইছইন। মুসলমানর ঘরর উপরে যখন বুলডোজার চলের, তখন অন্য ধর্মী মানুষে খুশি বানাইছইন, কইছইন মুসলমানর ঘরর উপরে বুলডোজার চলের। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এই বিজেপি সরকারর আমলো না মন্দির থাকবো, না মসজিদ থাকবো, না ঈদগাহ থাকবো, না গির্জা থাকবো, না গুরুদ্বারা থাকবো, কুনু জিনিস রইতো না। যখন যেই জিনিসর উপরে মন চাইবো, তখনও বিজেপি সরকারে বুলডোজার চালাইতে পারবো। কারণ বিজেপি সরকার অইছে বুলডোজার সরকার। বাবাজির বুলডোজার বাবাই কুনু জাগাত টামে না, টামবার কুনু নামও লয় না। বাবাজি জিতার পরেও বাবাজি বুলডোজার ছাড়ি দেইন।
আর সরকারি জমিন যেন বর্তমানে বুলডোজার চালাইয়া ভাঙ্গা চলের, এইসব সরকারি জমিন থাকি মানুষ হরাইয়া কোন জিনিস বানাইতা আমরার দেশর প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজিয়ে? বড় বড় বিল্ডারর আতো এইসব জমিন বেচা অর, বড় বড় বিল্ডারে বিল্ডিং বানাইতরা, আর বিদেশি মানুষর আতো এইসব বিল্ডিং বেচা চলের। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, বর্তমানে আমরার মুসলিম সমাজর কিছু দলালর বাইচ্চাইন আছইন, বিজেপির গুণগান গাইন। এইসব দলালর বাইচ্চাইন্তরে আমি একটা জিনিস কইতাম চাই, চাই হিন্দু হও চাই মুসলিম হও, এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করো। গরিব অসহায় মানুষর ঘরর উপরে যখন বুলডোজার চলের, এইসব মানুষর ঘর দুয়ার ভাঙ্গার পরে এইসব মানুষ যাইতা কানো?